একদিকে নেভি, একদিকে আর্মি, একদিকে এয়ারফোর্স। তৃণমূলের বুথ কর্মীরা যদি ইন্ডিয়ান আর্মি হয়, আমরা ইন্ডিয়ান নেভি, আর সোশ্যাল মিডিয়া হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স।
তৃণমূল মানেই চোর, সবাই চোর। কালকের আওয়াজ লক্ষ মানুষের কণ্ঠে, চোর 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 চোর, তৃণমূল মানেই চোর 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 চোর, এই আওয়াজ কাল উঠবে। মুখ্যমন্ত্রী 14 তলাতে থাকুন আর কালীঘাটে থাকুন, কালকের আওয়াজ ওনার কানে যাবে, যাবে, যাবে।
এও দেখতে হলো আজকে চোরদের সঙ্গে ভারতীয় সেনাদের তুলনা। আমি আপনাদের বলেছিলাম, যতদিন এই নোংরা নির্লজ্জ দলটা এই রাজ্যের ক্ষমতায় থাকবে, প্রতিদিন প্রতিনিয়ত আমাদেরকে লজ্জিত হতে হবে, অপমানিত হতে হবে। এবার চোরদের সঙ্গে সেনাদের তুলনা করলেন। ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে তৃণমূলের ডিজিটাল যোদ্ধা এবং তৃণমূলের বাকি কর্মী সমর্থকদের তুলনা করলেন তৃণমূলের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বললেন তিনি দেখাবো আপনাদের। তার আগে ছোট্ট কয়েকটা জিনিস দেখিয়ে দিই যে এই রকম নোংরা নির্লজ্জ দলটাকে রাজ্যের শাসন ব্যবস্থায় বসিয়ে রাখলে প্রতিদিন এভাবেই অপমানিত হতে হবে। প্রথম ঘটনা ঘটলো আজকে। দেখা গেল বিবেকানন্দের জন্মদিনে যখন সবাই বিবেকানন্দের বাড়িতে পৌঁছে যাচ্ছেন, সেই সময় দেখা গেল বাংলার যুবরাজের পোস্টার বিবেকানন্দের বাড়ির বাইরে কয়েকদিন আগে লাগানো হয়েছিল। বারবার ওখানে রামকৃষ্ণ মিশনের মহারাজরা এবং অধ্যক্ষরা বারণ করেছিলেন যে এরকম ব্যক্তিগত ছবি লাগাবেন না বিবেকানন্দের বাড়ির সামনে, কে শোনে কার কথা। তৃণমূলের যুবরাজের ছবি লেগে গেল বিবেকানন্দের বাড়ির সামনে। ভাবুন একবার, যুবরাজ মানে আপনারা হলেন প্রজা, যুবরাজ হয়েছে, যুবরাজ যদি মহারাজ হয়ে যায় তাহলে আপনাদের কি অবস্থা হবে একবার ভাবুন। আরো একটা ছবি আমরা দেখতে পাচ্ছি, নদিয়ার তাহেরপুর থেকে উঠে এসেছে, যুবরাজের ছবির নিচে নেতাজি ছবি। যতদিন এই নোংরা নির্লজ্জ দলটা থাকবে ততদিন এই রকমের ছেঁচড়ামি আর তেঁচড়ামি আপনাদের দেখতে হবে। পেঁয়াজির ছবির নিচেই নেতাজির ছবি থাকবে। এটা কিন্তু এবারে নতুন নয়, বছর 2-3 আগেও আমরা দেখেছি। এই স্বামীজির জন্মদিনে আমরা স্বামীজির ছবি পাইনি, যার ছবি পেয়েছিলাম তিনি এখন পেঁয়াজি মেরে যাচ্ছেন। আজকে তৃণমূলের এই ডিজিটাল যোদ্ধাদের সম্মেলন ছিল। আমি বলি ডিজিটাল গাধা, অনেকে বলেন ডিজিটাল চোর। তৃণমূলের ডিজিটাল যোদ্ধা কি কাজ এদের? সারা দিন হচ্ছে বিরোধী দলের নেতাদের কিস্তি খেউর গালিগালাজ করে যাওয়াটাই এদের প্রধান কাজ। আর মাঝে মাঝে ওই ফলস খবর রটানো, ভুল ভাল খবর দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা, আর যারা ঠিকঠাক খবরটা করার চেষ্টা করছে তাদের পেছনে লাগা। আমার পেছনেও লাগার চেষ্টা করেছিল 3-4 মাস আগে, একটা বিশাল খবর করেছিল সবাই মিলে, bjp নাকি বাংলার 4 জন ইউটিউবারকে 10 কোটি টাকা দিচ্ছে। দেখেছিলেন আপনারা সেই খবর? গোটা রাজ্য হাসতে শুরু করেছিল। আমি তো ভেবেছিলাম যাক 10 কোটি টাকা দিচ্ছে, আমার ভাগে 2.5 কোটি টাকা ছিঁড়বে মনে হয়।
তারপরে কি হলো? তারপরে দেখলেন কি হবে, তরুণজ্যোতি তিওয়ারি, রেখা পাত্র এবং কেয়া ঘোষকে নিয়ে নোংরামি করলো। তরুণজ্যোতি তিওয়ারি আদালতে চলে যাওয়ার পর তারা আবার আমাকে টানছে। আমার হোয়াটসঅ্যাপের চ্যাট একটা নকল করে এটা বোঝাবার চেষ্টা করলো যে আমি নাকি তৃণমূলীদের ওই অশ্লীল ছবিটা শেয়ার করতে বলেছি। ভাবুন একবার, নিজেদিকে এরা যোদ্ধারা, চোরেরা নিজেদেরকে কিরকম মূর্খ বানায়, গবেট বানায় একবার দেখুন। তারা এটা বলে আমার দুর্নাম করার চেষ্টা করলো যে আমি নাকি ছবি ছড়াতে বলেছি। অর্থাৎ আমি ছবি ছড়াতে বললাম আর এই তৃণমূলী গবেটগুলো ছবি ছড়িয়ে আদালতের মামলার মুখে পড়লো, তাই তো? মানে এরা এতটা গবেট, এরা মানব গুহর কথাতেই চলে, সেটাও ধোপে টিকলো না। সেই যোদ্ধারা এখন নেমে পড়েছে যত রকম ভাবে পারে, গালাগাল, লোকের নামে কুটক্যাচালি, যা তা কথা। কেউ কেউ আবার একটু ইয়ে লেখে খবরের জগতে ঢোকার চেষ্টা করছে। সারা দিন লোকের নামে অভিযোগ, কুট ক্যাচালি আর ভুল ভাল খবর বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য। সেই ডিজিটাল গাধাদের এবার ভারতের সেনাবাহিনীর সঙ্গে তুলনা করলো তৃণমূলের যুবরাজ। ভারতীয় সেনাবাহিনী, Indian army, Indian navy, Indian air force, তার সঙ্গে তৃণমূলের চোরেদের তুলনা। আমি আপনাদের বলেছিলাম যে নির্লজ্জ নোংরা দলটা যতদিন এই রাজ্যের শাসন ব্যবস্থায় থাকবে ততদিন এই রকমের অপমান শুনতে হবে। এখন তো পিসির যুগে আছেন, এরকম দেখতে হচ্ছে বিবেকানন্দের বাড়ির সামনে নিজের ছবি লাগিয়ে দিয়ে চলে আসছে। পিসির রাজত্ব শেষ হলে যুবরাজের রাজত্বে যখন যুবরাজ মহারাজ হয়ে যাবে তখন কি হবে বুঝতে পারছেন? আজকে ডিজিটাল গাধাদের সম্মেলনে ঠিক কি বললেন দেখুন আপনারা।
তৃণমূল কংগ্রেসকে আপনি যদি তিনটে ভাগে ভাগ করেন, তাহলে তৃণমূল কংগ্রেসের আর্মি মানে ভারতবর্ষের ডিফেন্স যদি আপনি দেখেন তাহলে তিনটে ভাগ আছে, Indian army, Indian navy, Indian air force. ঠিক একইভাবে তৃণমূলকে আপনি যদি তিনটে ভাগে ভাগ করেন, নিচে যারা প্রচার করছে, বুথে যারা বসছে তারা নিশ্চয়ই দলের সম্পদ, যারা সংগঠনের হয়ে কাজ করছে, দেওয়াল লিখছে, ফেস্টুন লাগাচ্ছে, পতাকা বাঁধছে, মিছিলে হাঁটছে, তারা দলের আর্মি। কিন্তু আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, দলের হয়ে লড়ছেন, তারা কিন্তু এয়ারফোর্স। এটা মাথায় রাখতে হবে। আর আমরা যারা পার্লামেন্টে লড়ছি বা হাইকোর্ট সুপ্রিম কোর্টে লড়ছি, মানুষের সাথে থাকছি, তাদেরকে ধরে নিন নেভি। একদিকে নেভি, একদিকে আর্মি, একদিকে এয়ারফোর্স। তৃণমূলের বুথ কর্মীরা যদি ইন্ডিয়ান আর্মি হয়, আমরা ইন্ডিয়ান নেভি, আর সোশ্যাল মিডিয়া হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্স।
কিছুটা ঠিক বলেছেন। দলের যারা নিচুতলার কর্মী, যারা মিছিলে হাঁটেন, ব্যানার ফেস্টুন লাগেন, পতাকা বহন করেন, ব্যানার ফেস্টুন লাগান, পতাকা বহন করেন, তারা হচ্ছে স্থলসেনা, আর্মি। যারা এই যে সুপ্রিম কোর্টের মামলা লড়ে, সাংসদ বিধায়ক হয়ে যায়, তারা নাকি নেভি। আর সমাজ মাধ্যমে যারা দলের হয়ে প্রচার করে, লড়াই করে, তারা নাকি বায়ুসেনা। কিন্তু দেখতে পাচ্ছি আর্মি আর নেভি কোনো গুরুত্ব পায় না, সব বায়ুসেনারাই পায়, বায়ুসেনারাই সবকিছু নিয়ে চলে যায়, তাদের কপালে লবডঙ্কা। আর পিসি ভাইপোর মিথ্যাচারে যারা সারাদিন ধরে প্রচার করছে, তাদের কপালে কি জুটছে? ইডি রেড করেছে pratikjain এর অফিসে। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, ওখানেই আমার তৃণমূলের পার্টির প্রার্থী তালিকা ছিল। তাতেও এই ডিজিটাল যোদ্ধাদের, ডিজিটাল চোরদের লজ্জা হয় না। পার্টির প্রার্থী তালিকা একটা বেসরকারি কোম্পানির মালিকের বাড়ি থেকে উদ্ধার হচ্ছে। সেই সবুজ ফাইল, ল্যাপটপ চুরি করতে স্বয়ং মুখ্যমন্ত্রীকে যেতে হলো। শুনছি নাকি আজকে ভাইপো অ্যাপিল করেছিলেন, পিসি আমাকে বাঁচান। পিসি ভাইপোকে বাঁচাতে ছুটে গেছিল pratikjain এর বাড়িতে। মামলা চলছে সুপ্রিম কোর্টে, ভাইপোকে বাঁচাতে গিয়ে পিসির না জেল হয়ে যায়। রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikari বলছেন, চোর ছাড়া তৃণমূলের অন্য কোনো পরিচয় নেই। কি বলেন বারবার suvenduadhikari, সেটাও দেখে নিন আপনারা।
যেখানেই হাত দিবেন চুরি, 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 চুরি। তৃণমূল মানেই চোর। আপনি যেখানেই হাত দিবেন, ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, প্রাণীমিত্রা, আশাকর্মী, যেখানেই হাত দিবেন চুরি, নয় মার্কশিট জাল, নয় ডেট অফ বার্থ জাল, নয় এসসি সার্টিফিকেট জাল, নয় এসটি সার্টিফিকেট জাল। এটা তৃণমূল মানে জাল, ফেরেববাজ, 420 চোর। তৃণমূল মানে চোর, সবাই জেনে গেছে। এত পুলিশ ভাইপোর জন্য, এত সাউন্ড প্রুফ বাস, যাতে চোর শব্দ না শোনে। স্পিড যদি গাড়ির স্লো হয়ে যায়, চোর শব্দ শুনতেই হবে।
এই নির্লজ্জ নোংরা দলটা যদি রাজ্যের ক্ষমতায় থাকে, প্রতিদিন এইরকম ভাবে আমাদেরকে অপমানিত হতে হবে, প্রতিদিন এইরকম ভাবে আমাদেরকে লজ্জার সম্মুখীন হতে হবে। তৃণমূলের ডিজিটাল চোরদের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর তুলনা, এই লজ্জা এখানেই শেষ হবার নয়। এই দলটা ক্ষমতায় থাকলে এরকম ভাবে গোটা দেশের মধ্যে আমাদেরকে ছোট হতে হবে। গোটা দেশ জেনে গেল ইডির রেড থেকে বাঁচার জন্য, কয়লা পাচার কাণ্ড থেকে pratikjainকে বাঁচানোর জন্য, কয়লা পাচার কাণ্ডে তথ্য প্রমাণ লোপাট করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, কলকাতার পুলিশ কমিশনার এবং রাজ্যের ডিজিকে নিয়ে ইডির রেডের মাঝখানে পৌঁছে গেলেন, তাদের বাজেয়াপ্ত ফাইল নিজে বাজেয়াপ্ত করে চলে এলেন। গোটা দেশের মানুষ দেখলো কি পরিমাণ নোংরামি এই রাজ্যে চলছে। ভারতীয় সেনাবাহিনীকে তৃণমূলের ডিজিটালি গাধাদের সঙ্গে তুলনা করছে। ভাবতে পারছেন আপনারা এই রাজ্যটাকে কোথায় নিয়ে যাচ্ছে পিসি ভাইপো? এখন তো পিসির আমল চলছে, ভাইপোর আমল শুরু হলে, মানে যুবরাজ মহারাজ হয়ে গেলে এই রাজ্যটার কি অবস্থা হবে সেটা আপনারা বুঝতে না পারলেও তৃণমূলের যারা নেতা নেত্রী আছেন তারা বুঝতে পারছেন।
একটা উদ্ধত দুর্বিনীত লোক যদি দলের প্রধান হয়ে যায়, তাহলে তাদের কপালে যে কত বড় বিপদ নাচছে, এটা তৃণমূল নেতাদের সঙ্গে আলোচনা করলেই আপনারা বুঝে যাবেন। তাহলে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে ডিজিটাল গাধাদের তুলনা, গাধাদের বোকা বানাতে বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্যই কি? কিন্তু বাংলার মানুষকে কি বোকা বানাতে পারবেন তৃণমূলের যুবরাজ? বাংলার মিডিয়া তো একদম হইচই শুরু করে দিয়েছে ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে তৃণমূলের ডিজিটাল গাধাদের তুলনা নিয়ে। কিন্তু আসল ঘটনা তো আমরাই বলবো, যেটা বাংলার মিডিয়া বলতে পারবে না, বিখ্যাত সাংবাদিকরা বলতে পারবে না, সেটা তো আমরাই তুলে ধরবো। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।